যেন একটা ঘুমন্ত অবস্থা, ঝিমন্ত অবস্থা থেকে বৃশ্চিক আবার নিজেকে পুনরুদ্ধার করতে পারবেন। তার অ্যাক্টিভিটি লেভেল বাড়তে দেখতে পাওয়া যাবে। পঞ্চমে রাহু রয়েছে, গর্ভস্থ সন্তানের ক্ষেত্রে অশান্তি সেটাও কিন্তু বাড়বে। কিন্তু এই প্রেম, ভালোবাসা ইত্যাদির অশান্তির মধ্যে নিজের পছন্দের মানুষটিকে আকর্ষণ করা, তাকে বিয়ে করে নেওয়ার একটা টেন্ডেন্সি, এটা দেখতে পাবো আমরা। বেশ কিছু পুরনো শত্রু তাদেরকে আবার অ্যাক্টিভ হয়ে উঠতে দেখতে পাওয়া যাবে এবং তাদের এই অ্যাক্টিভিটি বৃশ্চিকের যে ভুলগুলি বৃশ্চিক করে চলেছেন সেগুলিকে সামনের দিকে নিয়ে আসবে এবং সেইগুলিকে শুধরে নিজেকে ঠিকঠাক জায়গায় নিয়ে আসবার ক্ষমতা, এটা আমরা বৃশ্চিকের ক্ষেত্রে দেখতে পাবো। যারা মাল্টিন্যাশনাল কোম্পানিতে চাকরি করছেন তাদের ডেভেলপমেন্ট রেট অনেকটাই বাড়তে দেখতে পাওয়া যাবে। তবে দশমপতি রবি সতেরো তারিখে নিচস্থ হচ্ছেন, তুলা রাশিতে বৃশ্চিকের দ্বাদশে প্রবেশ করছেন। এর কারণে কর্মক্ষেত্রে একটু দূরে চলে যাওয়ার, একটু দূরে ট্রান্সফার হয়ে যাওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। ডিসিশন মেকিংয়ের ক্ষেত্রে কিছু সমস্যা সৃষ্টি হতে পারে। কোনো মানুষের দ্বারা প্ররোচিত হয়ে উঠবার প্রবণতা বাড়তে দেখতে পাওয়া যেতেই পারে। ব্যয়ের উপর অবশ্যই বৃশ্চিককে নিয়ন্ত্রণ রাখতে হবে। একটা ভুল বড় মাসুল, এটা গুনতে হতে পারে বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষদের। মানুষকে ভরসা করে অল্প বিস্তর ঠকার সম্ভাবনা রয়েছে। আগুন থেকে নিজেকে সাবধানে রাখবার চেষ্টা করতে হবে। ভরসা করে মনের বন্ধুকে একটা কথা শেয়ার করেছেন এবং সেই কথাটা আপনার বন্ধু এমন এমন জায়গায় প্রকাশ করেছে যেগুলি প্রকাশ না করলেই আপনি ভালো থাকতেন, এই সিচুয়েশন সৃষ্টি হতে পারে আপনার ক্ষেত্রে। কাজের চাপ বাড়বে, রেসপন্সিবিলিটি বাড়বে, বিদেশ যাত্রার সম্ভাবনা সৃষ্টি হতে পারে। আরও একটি বিষয় খেয়াল রাখতে হবে, মানুষের সঙ্গে সম্পর্ক অবশ্যই ভালো, আরও ভালো করে তোলার চেষ্টা করুন, কিন্তু খেয়াল রেখে যে তার সঙ্গে সমস্ত রকম গোপন তথ্য শেয়ারিং এটা কিন্তু করা যাবে না। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সাথে। আলোচ্য বিষয় রাশিফল বৃশ্চিক রাশি অক্টোবর মাস দু হাজার চব্বিশ সাল। জন্মকুণ্ডলিতে আপনার রাশি বা লগ্ন যদি বৃশ্চিক হয় অথবা আপনি যদি বৃশ্চিকের দ্বারা প্রভাবিত একজন মানুষ হয়ে থাকেন, সেই ক্ষেত্রে আপনার জন্য দু হাজার চব্বিশ সালের এই অক্টোবর মাস কেমন কাটবে সেটা আমরা খুঁজে বার করবার চেষ্টা করব।
বৃশ্চিক রাশির সাপেক্ষে সপ্তম ভাবে রয়েছেন দেবগুরু বৃহস্পতি। বৃহস্পতি তিনি কিন্তু এই মাসে বক্রী হচ্ছেন দশ তারিখে। ফলে এই সময় বৃহস্পতির একটি স্তম্ভিত অবস্থা আমরা দেখতে পাব এবং তার ঠিক পরেই বৃহস্পতি তিনি বক্রী হবেন। নাইন্থ অক্টোবর একদম শেষের দিকে বৃহস্পতি তাকে আমরা বক্রী হতে দেখব এবং তার যে ইম্প্যাক্ট বৃশ্চিকের উপরে পড়বে সেটা কিন্তু বৃশ্চিকের অ্যাক্টিভিটিকে অনেকটাই বাড়িয়ে তুলবে। যেন একটা ঘুমন্ত অবস্থা, ঝিমন্ত অবস্থা থেকে বৃশ্চিক আবার নিজেকে পুনরুদ্ধার করতে পারবেন, তার অ্যাক্টিভিটি লেভেল বাড়তে দেখতে পাওয়া যাবে। প্রেমের ক্ষেত্রে কিছুটা অশান্তি, তারপরে আবার শান্তির অন্বেষণ করবার চেষ্টা, এইটা আমরা বৃশ্চিকের ক্ষেত্রে দেখব। বৃশ্চিক কিন্তু নিজেকে নিয়ন্ত্রণ করবার ক্ষেত্রে এগিয়ে যেতে পারবেন। বৃশ্চিক নিজেকে নিয়ে আবার ভাবতে শুরু করবেন। শরীর স্বাস্থ্যের কিছুটা ইমপ্রুভমেন্ট দেখতে পাওয়া যায়। প্রেম, ভালোবাসা ইত্যাদির ক্ষেত্রে অশান্তি থাকবে। পঞ্চমের রাহু রয়েছে, গর্ভস্থ সন্তানের ক্ষেত্রে অশান্তি সেটাও কিন্তু বাড়বে। কিন্তু এই প্রেম, ভালোবাসা ইত্যাদির অশান্তির মধ্যে নিজের পছন্দের মানুষটিকে আকর্ষণ করা, তাকে বিয়ে করে নেওয়ার একটা টেন্ডেন্সি, এটা দেখতে পাবো আমরা। বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষরা তাদের মধ্যে বিয়ে করবার, হঠাৎ বিয়ে করে নেওয়ার একটা প্রবণতা সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে। পেশাগত ক্ষেত্রে অস্থিরতার অবসান ঘটতে চলেছে। নতুন কর্মপ্রাপ্তির সম্ভাবনা এটা বাড়বে। কর্ম পরিবর্তনের যোগ বৃশ্চিকের ক্ষেত্রে ভীষণভাবে রয়েছে। অল্প বিস্তর কম্পিটিশন থাকবে, কিন্তু এটা একটা হেলদি কম্পিটিশন। বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষ তারা যে এই কম্পিটিশনে খুব একটা পীড়াগ্রস্ত হবেন তা কিন্তু একেবারেই নয়। কাছের মানুষদের প্রতি ঘনিষ্ঠতা বৃশ্চিকের ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যাবে। আত্মীয় পরিজন, কুটুম্ব, বন্ধু বান্ধব তাদেরকে আপন করে নেওয়ার চেষ্টা, এটা আমরা বৃশ্চিকের ক্ষেত্রে দেখতে পাব। বেশ কিছু পুরনো শত্রু তাদেরকে আবার অ্যাক্টিভ হয়ে উঠতে দেখতে পাওয়া যাবে এবং তাদের এই অ্যাক্টিভিটি বৃশ্চিকের যে ভুলগুলি বৃশ্চিক করে চলেছেন সেগুলিকে সামনের দিকে নিয়ে আসবে এবং সেইগুলিকে শুধরে নিজেকে ঠিকঠাক জায়গায় নিয়ে আসবার ক্ষমতা, এটা আমরা বৃশ্চিকের ক্ষেত্রে দেখতে পাব। কর্মক্ষেত্রের জায়গা পরিবর্তন, চাকরি করছি, ট্রান্সফার হয়ে অন্য কোথাও চলে গেলাম, নতুন কর্মক্ষেত্রে সংযুক্ত হলাম, এরকম কিছু সম্পর্ক বৃশ্চিকের ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। যারা মাল্টিন্যাশনাল কোম্পানিতে চাকরি করছেন তাদের ডেভেলপমেন্ট রেট অনেকটাই বাড়তে দেখতে পাওয়া যাবে। তবে দশমপতি রবি সতেরো তারিখে নিচস্থ হচ্ছেন, তুলা রাশিতে বৃশ্চিকের দ্বাদশে প্রবেশ করছেন। এর কারণে কর্মক্ষেত্রে একটু দূরে চলে যাওয়ার, একটু দূরে ট্রান্সফার হয়ে যাওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায় এবং এর কারণে কিন্তু মানসিক দিক থেকে বেশ কিছুটা দুশ্চিন্তা বৃদ্ধির সম্ভাবনা এটাও সৃষ্টি হতে পারে। অতিরিক্ত খরচ, উগ্রতা, বিলাসিতা এগুলির কারণে বৃশ্চিক কিছুটা পিছিয়ে পড়তে পারেন। কন্যা সন্তানের সঙ্গে আপনার সম্পর্ক কিছুটা খারাপ হওয়ার সংযোগ দেখতে পাওয়া যায়।
পেশাগত ক্ষেত্রটিকে নিজের গ্রিপে নিয়ে আসা, নিজের নিয়ন্ত্রণে নিয়ে আসবার একটা চেষ্টা দেখতে পাওয়া যাবে। যে সমস্ত মানুষরা ব্যবসা করেন, অন্যের জায়গায় ব্যবসা করেন, কোনো একটা জায়গা ভাড়া নিয়ে তারা ব্যবসা করছেন, তাদের ব্যবসার ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট তো হবেই, কিন্তু সেই ব্যবসা কন্টিনিউ করতে গিয়ে সেই গৃহ, সেই ব্যবসার স্থান, এটা নিয়ে কিছু দুশ্চিন্তায় জড়িয়ে পড়তে পারেন। বৃশ্চিকের পারিবারিক ক্ষেত্রে কিছু সমস্যা সৃষ্টি হতে পারে। বিয়ের কথাবার্তা এগোবে, কিন্তু বেশ কিছু মানুষ তারা আপনার বিয়ের কথাবার্তা পিছাতে চাইছেন বা আপনার এগিয়ে যাওয়া কথাবার্তার বিরুদ্ধে কিছু গণ্ডগোলপূর্ণ কথাবার্তা বলে ফেললেন, এই ঘটনা কিন্তু ঘটতে পারে। কখনো কখনো আইনি সমস্যা সৃষ্টি হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। পায়ে তীক্ষ্ণ কোনো বস্তুর দ্বারা বিদ্ধ হওয়ার সম্ভাবনা রয়েছে। বাইক চালাবেন বৃশ্চিক অত্যন্ত সাবধানতার সঙ্গে। বন্ধু বান্ধবের সঙ্গে সম্পর্ক ভালো হতে দেখতে পাওয়া যাবে। বেশ কিছু নতুন বন্ধু আপনার জীবনে আসতে পারেন, তবে এই বন্ধু বান্ধবের সঙ্গে সম্পর্ক যে বিরাট ভালো থাকবে তা কিন্তু একেবারেই নয়। নিজের জীবনের যে সমস্ত গোপন কথা আছে সেগুলি শেয়ার না করাই আপনার জন্য ভালো এবং সঠিক। প্রেমের ক্ষেত্রে অল্প বিস্তর অশান্তির সংযোগ দেখতে পাওয়া যাবে। প্রেমিক কিংবা প্রেমিকাকে সরাসরি প্রপোজ করুন, তাদেরকে ডিরেক্ট কনভিন্স করবার চেষ্টা অবশ্যই আপনার জন্য শুভ। শিক্ষার ক্ষেত্রে উন্নতি রয়েছে। শিক্ষাসূত্রে বিদেশ যাত্রার চেষ্টা বাধাপ্রাপ্ত হতে পারে। ডিসিশন মেকিংয়ের ক্ষেত্রে কিছু সমস্যা সৃষ্টি হতে পারে। কোনো মানুষের দ্বারা প্ররোচিত হয়ে উঠবার প্রবণতা বাড়তে দেখতে পাওয়া যেতেই পারে। বড় কোনো কাজে পার্টিসিপেট করতে পারেন বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষরা। ব্যয়ের উপর অবশ্যই বৃশ্চিককে নিয়ন্ত্রণ রাখতে হবে। হঠকারিতা বৃশ্চিকের অ্যাভয়েড করা উচিত। কর্মক্ষেত্রে উন্নতির সুযোগ প্রকটভাবেই দেখতে পাওয়া যাবে। শেয়ার ট্রেডিং বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষদের ভুল হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। একটা ভুল বড় মাসুল, এটা গুনতে হতে পারে বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষদের। এই প্রসঙ্গে আরও একটি কথা বলবো, যে সমস্ত মানুষের ছোট ভাই বা বোন রয়েছে, যাদেরকে অনেকটাই আপনি সন্তানতুল্যভাবে মানুষ করেছেন, বড় করেছেন, তাদেরকে ভাবেন নিজের সন্তান তুল্য, সেই সমস্ত মানুষদের প্রতি কিন্তু আপনার বিশ্বাস ভরসা কিছুটা কমতে পারে। স্বামী স্ত্রী সম্পর্কের মধ্যে তৃতীয় ব্যক্তির আগমনের সংযোগ রয়েছে। জমি, বাড়ি বন্টন, ভাগ বাটোয়ারা ইত্যাদির ক্ষেত্রে অশান্তি বাড়বে। আইনি জটিলতার দিকে এগিয়ে যাওয়ার একটা সমস্যা, এটাও কিন্তু সৃষ্টি হতে পারে। বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষদের সম্পর্কে গোপন কোনো বিষয় প্রকাশিত হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। জ্যোতিষ এবং তন্ত্র চর্চায় সাফল্য বাড়তে দেখতে পাওয়া যাবে। যারা জ্যোতিষ এবং তন্ত্র চর্চা করেন তাদের অর্থনৈতিক ক্ষেত্রে বেশ উন্নতির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। অর্থনৈতিক ক্ষেত্রে উন্নতির সাথে সাথে পেশাগত প্রশিক্ষণ নেওয়ার ক্ষেত্রেও ইমপ্রুভমেন্ট দেখতে পাওয়া যাবে। হাঁটুর যন্ত্রণায় কষ্টপ্রাপ্ত হতে পারেন বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষরা। মানুষকে ভরসা করে অল্প বিস্তর ঠকে যাওয়ার সম্ভাবনা সেটা সৃষ্টি হতে পারে। নতুন কোনো কর্মে সংযুক্ত হতে পারেন বৃশ্চিক। গৃহ পরিবর্তনের অল্প বিস্তর সম্ভাবনা রয়েছে। তবে সবচেয়ে বেশি যেটা দরকার সেটি হলো নিজের কর্মের প্রতি নিয়ন্ত্রণ, নিজের অ্যাক্টিভিটিকে কিছুটা কন্ট্রোলে রাখা, এটা অবশ্যই আপনাকে করতে হবে। এবং তার সঙ্গে সঙ্গে এই অক্টোবর মাসের দিনগুলিকে প্রপার ওয়েতে ইউজ করার চেষ্টা সেটা আপনাকে অবশ্যই করতে হবে।
ট্রেডিংয়ের ক্ষেত্রে কিন্তু ভুল হওয়ার সম্ভাবনা রয়েছে, এটা আরও একবার বলেছি, আবারও বললাম। এর সঙ্গে সঙ্গেই বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষদেরকে নিজের আচরণ, নিজের সম্পর্ক, নিজের বিহেভিয়ার, নিজের কথাবার্তা প্রত্যেকটি বিষয়ে নিয়ন্ত্রণ রাখতে হবে। অকারণ বক্তব্য পেশ করবার চেষ্টা কখনোই করা উচিত নয়। নিয়ন্ত্রিত রাখার চেষ্টা অবশ্যই করতে হবে নিজেকে। এরপরে আমরা চলে আসব নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমেই রয়েছেন বিশাখা নক্ষত্রের মানুষরা। পেশাগত ক্ষেত্রে বাড়তে চলেছে অস্থিরতা, মানসিক দিক থেকে চাপের সম্মুখীন হওয়ার প্রবণতা বাড়তে পারে। হাতে আসবে ফাটকা টাকা পয়সা, ভুগতে পারেন কোমরের যন্ত্রণায়। মানুষকে ভরসা করে অল্প বিস্তর ঠকার সম্ভাবনা রয়েছে। আগুন থেকে নিজেকে সাবধানে রাখবার চেষ্টা করতে হবে। যে সমস্ত মানুষরা ঝালাই সংক্রান্ত কাজকর্ম করেন, যারা কারখানায় অ্যাসিড সংক্রান্ত বিষয় নিয়ে কাজকর্ম করেন, তাদের ক্ষেত্রে কিছু সমস্যা সৃষ্টির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। মাথায় কিছু চাপ বাড়তে চলেছে, কিছু স্ট্রেস, কিছু টেনশন এগুলি বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। মানসিক দিক থেকে অল্প বিস্তর অস্থিরতা অবশ্যই বাড়তে পারে। বিয়ের কথাবার্তা ফাইনাল হওয়ার সম্ভাবনা রয়েছে। পরবর্তী নক্ষত্র অনুরাধা। হাতে টাকা পয়সা আসলে সেটার প্রপার ইউটিলাইজেশন করা অত্যন্ত জরুরি। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি বাড়তে চলেছে। মানুষকে ভরসা করে কিছুটা বিপর্যস্ত হতে পারেন। ভরসা করে মনের বন্ধুকে একটা কথা শেয়ার করেছেন এবং সেই কথাটা আপনার বন্ধু এমন এমন জায়গায় প্রকাশ করেছে যেগুলি প্রকাশ না করলেই আপনি ভালো থাকতেন। এই সিচুয়েশন সৃষ্টি হতে পারে আপনার ক্ষেত্রে। শারীরিক দিক থেকে বিশেষ করে ফুসফুস, হৃৎপিণ্ড, বক্ষ গহ্বর ইত্যাদি সংক্রান্ত সমস্যায় ভুগতে পারেন। কাজের চাপ বাড়বে, রেসপন্সিবিলিটি বাড়বে, বিদেশ যাত্রার সম্ভাবনা সৃষ্টি হতে পারে, দায়বদ্ধতা বাড়বে। হাতে অল্প বিস্তর ফাটকা টাকা পয়সা আসতে পারে, কিন্তু আপনার প্রয়োজনের তুলনায় সেই টাকা কিন্তু যথেষ্ট নাও হতে পারে। নান্দনিক বিষয়ের প্রতি আগ্রহ বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। মানুষকে ভরসা করে কিছুটা ঠকেও যেতে পারেন। পরবর্তী নক্ষত্র জ্যেষ্ঠা। প্রতিবেশীদের সঙ্গে সম্পর্ক খারাপ হওয়ার পূর্ণ সম্ভাবনা রয়েছে। নতুন কিছু বিষয় শিক্ষার প্রতি আগ্রহ বাড়তে পারে। মানুষের সঙ্গে বন্ধুত্বের সম্পর্ক আরেকটু জটিল রূপ নিতে পারে। কে আপনার বন্ধু, কে আপনার শত্রু, তাকে আইডেন্টিফাই করা কঠিন হয়ে উঠবার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। নান্দনিক বিষয়ের প্রতি আগ্রহ বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। মানসিক অস্থিরতা বৃদ্ধি পেতে পারে। কাজের চাপ অনেকটাই বৃদ্ধির সংযোগ দেখতে পাওয়া যায়। কোনো সম্প্রদায়, কোনো সংগঠন তাদের দ্বারা সমস্যাগ্রস্ত হয়ে পড়তে পারেন। আঘাতপ্রাপ্তির সম্ভাবনা অবশ্যই রয়েছে। জ্যেষ্ঠার ক্ষেত্রে বাইক, স্কুটি ইত্যাদির উপরে নিয়ন্ত্রণ রাখতে হবে। গোপন শত্রুতার কারণে সমস্যাগ্রস্ত হয়ে পড়তে পারেন। জিনিসপত্র, ফার্নিচার ইত্যাদি নষ্ট হওয়ার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। এই মাসে কুকুর কিংবা বাড়ির পোষ্য কোনো প্রাণীর আক্রমণের শিকার হতে পারেন। কেটে যাওয়া, রক্তপাত, তার জন্য লম্বা চওড়া ট্রিটমেন্ট ইত্যাদির প্রয়োজনীয়তা সৃষ্টি হতে পারে। ভাবনা চিন্তার গভীরতা বাড়তে দেখতে পাওয়া যাবে। রাজনৈতিক সক্রিয়তা বাড়তে চলেছে। হাঁটু, কোমর ইত্যাদির যন্ত্রণায় কষ্টপ্রাপ্ত হতে অবশ্যই পারেন। সুতরাং বৃশ্চিক রাশি এবং তার তিন নক্ষত্র সম্পর্কে সাধারণ আলোচনা আমরা সম্পূর্ণ করলাম।
এরপরে আমরা চলে আসবো আলোচনার দ্বিতীয় পর্যায়ে, অর্থাৎ আপনাদের একটি কমেন্টের উত্তর আমরা দেওয়ার চেষ্টা করব। কমেন্ট করেছেন সুইটি সাই, বুধবার, পশ্চিম মেদিনীপুর, ডেট অফ বার্থ ছাব্বিশ ছয় উনিশশো নব্বই, সময় চারটে পঁয়ত্রিশ পিএম, কর্ক রাশি, বৃশ্চিক লগ্ন, ফিউচার ক্যারিয়ার নিয়ে বললে উপকৃত হব। সুইটি, তোমার কুণ্ডলিতে পরিষ্কার চাকরি প্রাপ্তির সংযোগ রয়েছে। গভর্নমেন্ট হোক বা না হোক, প্রাইভেট সেক্টরে তোমার চাকরি প্রাপ্তির সম্ভাবনা অনেকটাই বেশি। এর সঙ্গে সঙ্গে দু হাজার একত্রিশ সালের পর থেকে ব্যবসার ক্ষেত্রেও ডেভেলপমেন্ট রয়েছে। সুতরাং ক্যারিয়ার নিয়ে কোনো রকম দুশ্চিন্তার জায়গা কিন্তু তোমার কুণ্ডলিতে দেখতে পাওয়া যাচ্ছে না। পেশাগত ক্ষেত্রে উন্নতি রয়েছে। ফিউচারে তোমাকে যে কাজটি করতে হবে সেটি মূলত শরীরের যত্ন, তীব্রভাবে নিজের শরীরের যত্ন নিতে হবে এবং কন্টিনিউয়াসলি নিজের প্রতি খেয়াল রাখার প্রবণতা এটা বাড়িয়ে চলতে হবে। সম্পর্কের দিক থেকে তুমি যে খুব ভালো অবস্থায় আছো তা কিন্তু একেবারেই নয়। মানুষকে ভরসা করে সমস্যায় পড়া এটা কিন্তু তোমার একটা ট্রেন্ড হয়ে দাঁড়িয়েছে। তাই প্রেম, ভালোবাসা ইত্যাদির ক্ষেত্রে অল্প বিস্তর সমস্যা আসবে, এটা মাথায় রেখেই জীবনে অগ্রসর হতে হবে। সুইটির জন্য রইল একরাশ শুভকামনা। চলে আসবো আমরা বৃশ্চিক রাশির প্রতিকার সংক্রান্ত আলোচনা প্রসঙ্গে। বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষরা বিভিন্ন সমস্যা থেকে নিজেদেরকে ফ্রি রাখবার জন্য দুটি ব্রেসলেট ইউজ করতে পারেন। তার মধ্যে প্রথমটি হলো রেড জাসপার ব্রেসলেট এবং দ্বিতীয়টি হলো সানস্টোন ব্রেসলেট। পাঠ করতে পারেন শিব নির্মাণ শতকম, নর্মদেশ্বর শিবলিঙ্গ কিংবা বানেশ্বর শিবলিঙ্গের অভিষেক, এটা আপনার জন্য অত্যন্ত শুভ। তারই সঙ্গে সঙ্গে দক্ষিণা কালিকার স্তোত্র পাঠ, এটাও আপনাদেরকে ভালো রকম সাপোর্ট দেবে। আরও একটি বিষয় খেয়াল রাখতে হবে, মানুষের সঙ্গে সম্পর্ক অবশ্যই ভালো, আরও ভালো করে তোলার চেষ্টা করুন, কিন্তু খেয়াল রেখে যে তার সঙ্গে সমস্ত রকম গোপন তথ্য শেয়ারিং এটা কিন্তু করা যাবে না। তাহলে আজকের আলোচনা এই পর্যন্তই। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সঙ্গে থাকুন, বেশি বেশি করে সাবস্ক্রাইব করুন আমাদের এই চ্যানেলটিকে। ফিরে আসবো পরবর্তী আলোচনা প্রসঙ্গে। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আমাদের প্রত্যেকের জীবন আরও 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 সুন্দর হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।